হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। আপনারা জানেন যে বাংলার নববর্ষ 1431 বঙ্গাব্দ অলরেডি শুরু হয়ে গেছে। আর এই 1431 বাংলার নববর্ষ আপনাদের প্রত্যেকের ভালো কাটুক। অর্থাৎ জন্মরাশি যদি জানা থেকে থাকে তাহলে রাশিফলের অনুষ্ঠানটা আপনারা অবশ্যই দেখবেন। আর সেই রাশিফলের অনুষ্ঠান নিয়ে কিন্তু আলোচনা অলরেডি চলছে। আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে vrischik rashi বা scorpio সাইন। এই vrischik rashi বা জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে 1431 বঙ্গাব্দ বাংলার নববর্ষ আপনাদের কেমন যাবে আপনারা আজকের ভিডিওটির মাধ্যমেই জানতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বাংলার নববর্ষ 1431 vrischik রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, প্রথমেই বলবো বছরটা আপনার জন্য খুব খারাপ কিন্তু নয়, কারণ এই বছরটা আপনার জীবনে একটা সৌভাগ্য বিকাশের জায়গা কিন্তু দেবে। এই বছর দেখবেন আপনি যে কর্ম করবেন সেই কর্মক্ষেত্রে একটা সুনাম অর্জন করবেন এবং আপনারা জ্ঞানী জনের একটা সাহায্যে যে কোনোভাবে উন্নতি করতে পারবেন, সঞ্চয়ের জায়গা তৈরি করবেন। vrischik রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনি যদি ব্যবসা করছেন সেই ব্যবসা ক্ষেত্রে একটা শ্রীবৃদ্ধির যোগ আপনি দেখতে পাবেন এবং নতুন কোনোভাবে ব্যবসা হয়তো শুরু করতে চাইছিলেন এতদিন ধরে, তাহলে এই বছরটাই আপনি সেই নতুন কাজটা করুন। নতুন কোনো ব্যবসা শুরু করতে চাইলে এই বছরটা ভালো, তবে একটু বুঝে শুনে চলবেন, একটু বুঝে পা ফেলবেন। কোনোভাবে আইনি জটিলতা থেকে আপনি মুক্তি কিন্তু পেয়ে যাবেন যদি সঠিক পদ্ধতি ব্যবহার করতে পারেন, একটু নিজস্ব বুদ্ধি ব্যবহার করতে পারেন, একটু জ্ঞান দিয়ে বিচার বিবেচনা করে কাজটা করতে পারেন, তাহলে এই বছরটা আপনাদের জন্য যথেষ্ট ভালো হতে চলেছে। এবং পত্নীর সাথে কখনো মতবিরোধ কিন্তু আসতে পারে, পত্নীর স্বাস্থ্যহানির যোগ কিন্তু এই বছর রয়েছে, সেদিকে নজর দেবেন, দেখভাল করবেন। শিক্ষাক্ষেত্রে কিছু বাধা সামান্য পরিমাণে হলেও কিন্তু আসবে। বিশেষ করে দেখবেন একটা অমনোযোগিতার অভাব, যেখানে পিছিয়ে যাওয়ার একটা সম্ভাবনা আপনাদের কিন্তু জীবনে আসতে পারে। যারা vrischik রাশির মানুষ রয়েছেন, শরীর স্বাস্থ্যের দিক থেকে বিশেষভাবে লক্ষ্য রাখবেন। বিশেষ করে অস্থিভঙ্গ, অ্যালার্জি, চর্মরোগ এই ধরনের কোনো সমস্যা যদি আসে বা যদি আপনার মধ্যে থেকে থাকে তাহলে অবিলম্বে ডাক্তারের সাথে পরামর্শ করবেন, কারণ ছোট সমস্যা বড় আকার ধারণ করতে পারে। খুব সাবধানতার সাথে চলবেন এবং আপনারা যদি কোনোভাবে অর্থনৈতিক ক্ষেত্রে বিপর্যস্ত অবস্থায় পড়েছিলেন তাহলে এই বছরটাই সেক্ষেত্রেও ভালো ফল আপনি লাভ করবেন।
আপনি হয়তো কোনো সম্পত্তি কিনতে চাইছিলেন, কোনো বাড়ি কিনতে চাইছেন, আপনি চাইলে অবশ্যই করতে পারবেন। তবে আপনি যখন এগুলো করবেন আপনি খুব বুঝে শুনে হিসাব করে তারপরে করার চেষ্টা করবেন, কারণ সামান্যতম ছোট ভুল অনেক বড় আকার কিন্তু নিতে পারে, অনেক বড় সমস্যায় ফেলতে পারে। তাই নিজের বুদ্ধি জ্ঞান দিয়ে বিচার বিবেচনা করে যদি আপনি কোনো কাজ করেন তাহলে তার ভালো ফলটাও কিন্তু আপনারাই লাভ করতে পারবেন। এছাড়াও আপনাদের বলবো যে আপনারা যদি পারেন এই বছরের প্রত্যেকটা মাসের ক্ষেত্রে কিছু ডেট রয়েছে যেগুলোকে আপনাদের যে কোনো শুভ কাজে বেশি বেশি করে ব্যবহার করতে পারেন। কারণ এই ডেটগুলো যদি আপনি কোনো ভালো কাজ করেন, নতুন কিছু শুরু করতে চাইছেন যদি করতে পারেন, তাহলে কিন্তু আপনারই ভালো হতে চলেছে। বিশেষ করে প্রত্যেকটা মাসের ক্ষেত্রেই 1, 5, 8, 9, 10, 16, 29 এই শুভ ডেটগুলো অবশ্যই কাজে লাগান, এগুলো আপনাদের জন্য ভালো হবে। যারা বৃশ্চিক রাশির মানুষ রয়েছেন কিছু গ্রহ প্রতিকার করতে পারেন, যদি পারেন তো অবশ্যই বামনহাটির মূল পড়েন, অনন্ত মূল ধারণ করতে পারেন, পারলে তিনমুখী রুদ্রাক্ষ আপনি ব্যবহার করতে পারেন। তাহলে কিন্তু আপনাদের যে সমস্যা, যেখান থেকে আপনি বেরোতে পারছেন না, যেখান থেকে আপনি কিছুতেই বেরিয়ে আসতে চাইছেন কিন্তু আটকে যাচ্ছেন, হয়তো কিছুটা হলেও সমস্যা মুক্ত হতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য পদ অবশ্যই গ্রহণ করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।